আর কালকে থেকে গাড়ি বসে দিয়েছে যে এই মাটি খারাপ তো
বসে যাও না কত কতগুলো 80 বাপরে কম তাও হ্যাঁ ইয়ে বলে
40 কুইন্টাল।
80 40 কুইন্টাল মানে 4 টন, 4 টন গাড়ি ধরো 3.5 টন, 7.5 টন, ও তো বসে যাবে।
আমার গাড়ি ভারী আছে, আমার গাড়ি ভারী।
তা তুই এই যে চাচ্ছ না কেন ছাদে? হ্যাঁ
ও ম্যানেজার পাঠাই দিছে, ম্যানেজার ঠিক পাঠাই দিছে।
ম্যানেজার ওখান থেকে দেখে নিচ্ছে, ওখানে
ও সব এখানে দেখে
লোকালে
বাড়ি যায়, কত কাজ, এখানে কি আর থাকার সময়
পাটা টানবে কেন?
আরে কাজ তো সবসময় করেই যাবে, কাজ আর শেষ আছে তা?
আজ আর শেষ হয় না। ও বউ ছেলে বিয়া দিয়া নেই, তারপর
হ্যাঁ, ছেলে বিয়ে দিলে আর বাড়ি থেকে বেরোতে হবে না, ছেলে বিয়ে দিলে বাড়ি থেকে বেরোতে হবে না।
ছেলে কাজ আরো বাড়বে।
এই এখন যেভাবে বেরোতে পারছো না,
দাঁড়াও দাঁড়াও, ও একটু তুমি একটু কর, আমি ও সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন বাড়ির দিকে আলাদা টান থাকবে। বসো, যাবে, আমিও তো এসছি, হ্যাঁ আমারও তো কাজ আছে।
কাজ আছে, হাতের বড়ি দিলাম, আবার হাতের বড়ি লাগবে, হাতের বড়ি দিলাম, কতগুলো ভিজাই আইছি।
না হবে না, ধরো ওই মুখোমুখি ওই হবে।
আবার আসবে মাল আসবে,
ওঠো ছাদে, ওঠো ছাদে ওঠো।
ধরো কত তারিখ আচ্ছা, বাংলা কত হ্যান্ডেল তো আলাদা করেই বসতে হবে।
আবার মাল আসবে গাড়িতে, সে আবার গাড়ি দিয়ে এবার খাবে, জানো?
বাংলা কত তারিখ?
এক কাজ, এক কাজ না আমার।
3 তারিখ, 22 তারিখে পুজো।
এ কি করবে গেঞ্জি?
2-4 দিন আগে খুলে খুলে দেওয়া হবে।
ও ছাদে উঠবে নাকি?
হ্যাঁ
এ ওঠো, আমি নামিয়ে দেবো। এ না গো কি, এ ওঠো ওঠো, এ দি।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি মিড়ি কিন্তু সেটা নয়, এবারে কটা দিন আগে করলে, হ্যাঁ আর কটা দিন আগে মানে এই না এই
মনের মানুষ, hi hello, hi hello, hi বৌদি, কেমন আছো? ভালো আছি।
মানে এই বন্ধটা যদি না হয়ে যেত তাহলেই করতে বলে।
আজকে তো হয়ে গেল 3 তারিখ, আশ্বিন মাসের 3 তারিখ, তাহলে হয়
হুম
এ জল কি করবে দি?
কয়দিন রাখা ভালো?
জল কি করবে?
খুলে দিয়ে ভিতরে কাপড় করলে এখনো আজকে ধরো 22 তারিখে পুজো,
ও আমাকে চিনতে পারছো বৌদি?
আজকে ধর 3 তারিখ, মানে তোমার 19 দিন পাচ্ছ, আজকে ঢালাই হ্যাঁ খোলা
মনের মানুষ, মনের মানুষ না গো দিদি, নাস্তা হয়ে গেছে। এই মনের মানুষ চিনতে পারছি না, একটু বলো। কি নারকেল তো নিয়ে আসলো,
এটা না তাহলে কাঠের সিঁড়ি করে দিতে হবে, কাঠের সিঁড়ি করে দিতে হবে।
কি কাজ?
এবার তোমার যতই পুজো প্যান যতই
এই তো মশলা মাখাবে না?
মাখাবে যে কোন কালে ওরা জল টল দিয়ে রেডি করে তারপর মাখাবে।
না না, এখনই মাখাবে। না না, ওই তো জল দিচ্ছে।
টানতেই হবে।
এই পুজো, হ্যাঁ পুজো দেবে তারপরে মশলা।
কড়াই মাইয়ে দিলি অত খালি এক কড়াই একটুখানি মাইয়ে দিলে আমরা দিয়ে দিই, তারপর তোরা দে।
ওইখানে বলো না, ওইখানে বলো না যে অল্প করে একটুখানি মাখিয়ে দাও।
হ্যাঁ আসো।
10,000 টাকা তোমার সেভ হবে।
তুমি চলে আসো আমাদের কাছে।
আরে হতেই না রে, তোরা এই করে।
কেমন আছেন বৌদি? আমি একজন ইউটিউবার, ভালোবাসা রইল অবশ্যই। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। মনে মানুষ, আমার নামটা রাহুল দিয়া ছিল, এই নামটা কেটে মনের মানুষ করেছি বৌদি, চিনতে পারছো? রাহুল। হ্যাঁ ও মামি, এ ওঠো তুমি। রাহুল, এ এ
এই দেখো অবস্থা। ও পিসি, ও পিসি, চটি লাগবে, লাগবে।
না, এই তুমি যাও মামি, যাও।
আমার দ্বারা
কেন?
এ দড়ি ফেলা, দড়ি দিয়ে বাঁধবে তুলে দিচ্ছে।
না, ওইগুলো দড়ি দিয়ে বানবো, ডান্সি আরে উঠা কোনো
হ্যাঁ,
আর কোথাও যাবো না।
ওইনে দাঁড়াও,
আরে কোনো ব্যাপার না কি এ?
ছোট নিয়ে ওঠো একটা করে।
এ কারেন্টের তারের উপর জল ফেলে না।
চলে এসো, চলে এসো তাড়াতাড়ি। হ্যালো,
মাথায় নিয়ে উঠতে
এ ওই জায়গাতেই জল ভরতে হবে।
খাবার জল পড়ে,
thank you.
খাবার জল 5 মিনিট পরে নাহলে আমার বললে আইনে দিতাম, এখনো জল বন্ধ হয় না।
হয় 8টার সময় জল দিয়ে আমি জল পাই নাই। সকালে তো 3 বোতল আইনা দিয়ে গেলাম, খাওয়া হয়ে গেছে। সকালে আমি আইছি, আমি বিশু খাচ্ছি কি ও কাকি ভোরবেলা দিয়ে লাগছি, একটু জল দাও। তার টাইম করে 3 বোতল জল আইনা দিয়ে গেছে।
Radhe Radhe.
দাও একটু।
কোথায় বেড়াতে গেছো বৌদি? চারিদিকে দেখাও। কেমন আছো গো বন্ধু? ভালো আছি, ভালো আছি।
চারজন যাবে? কল্পনা পারো তো যাও। হ্যাঁ, 3 জন বেজোর হয়ে যাচ্ছে, যাও।
দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এ কল্পনা যাচ্ছে, ও ঘটিটা নিয়ে যাও, ঘটিটা নিয়ে যাও।
এ ঘটি আমি নিয়ে উঠতে পারবো নাকি?
তাহলে যাও, ঘটিটা তুলে দাও তুমি।